পুকুরটা মেলা বড় আছে, এই রাস্তাও পুরোপুরি বৃষ্টি হচ্ছে, পুরো পুরোপুরি বৃষ্টি হচ্ছে দেখেন আপনারা।
আমি তো একটু বাইরে।
আর হলো ড্রেন, এদিকেও রাস্তা পুরো বৃষ্টি।
আর কোনগুলো হয়েছে কোনগুলো হয়নি, আমি তো দুই ফ্লোর, আমি সেটা একটু বলতে পারতেছি না।
আর হলো পুকুর, অনেক বড় পুকুর, বিশাল বড় পুকুর। এলো রাস্তা,
আচ্ছা, আমি আসতেছি না।
এলো রাস্তা, আর এই হলো পুকুর। আর এই জায়গা হলো কচুরি ভরা আছে, কচুরি রয়েছে, সেখানে ময়লা আবর্জনা ভরা, পুরো পরিষ্কার আছে রাস্তা, একদম পুকুরটা পুরো পরিষ্কার, সুন্দর লাগতেছে পুকুরটা। দেখেন আপনারা সবাই, বিশাল বড় পুকুর, মেলা বিশাল বড় পুকুরটা পুরো ই আছে, পরিষ্কার আছে, আপনারা সবাই দেখবেন। আর এই হলো রাস্তা, এখানে বন জঙ্গল ভরা, দেখেন আপনারা সবাই। আর এই হলো পুকুর, আর এই পাশে হলো কচুরি, কচুরি রয়েছে, পচা পচা কচুরির সাইডে চলে আসে, পুরো পরিষ্কার আছে পুকুরটা, দেখেন আপনারা সবাই। আর এই ময়লা আবর্জনা ভরা, কি অবস্থা, পুরো একদম বিশ্রী অবস্থা আছে। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, রাস্তার রাস্তার এখানে বৃষ্টি পানি জমে গেছে, দেখেন আপনারা সবাই। আমি অফিসের দিকে যাচ্ছি, ময়লা রয়েছে, সবাই দেখবেন। আপনারা ভিডিও দেখে যারা ভালো লাগে তো কমেন্ট করে জানাই, বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।